ভাই, তুমি যে উমরকে দেখবার চাও আমি সে উমর রে। বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা। উমর ফারুক বললেন, এখন কি করব? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ও দো ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। উমর, ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে হেকমতের সাথে বলো। একটা হলো ডাইরেক্ট বলা আর একটা হেকমতের সাথে বলা। আমি উমর, এটা হলো কি ডাইরেক্ট। আর হেকমত হলো উমরকে যদি দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে। জামাতের সঙ্গে আদায় করে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত উমর। জোরে করে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে ইমামতি করবে কে? আর কয় না। আর মানুষের তৈরি আইন দিয়ে সমাজ চললে ইমামতি কারা করতেছে? যাদের কোনো পাওয়ার নাই। জোরে কন কি হি নাই? এই জোরে কন কি হি নাই? আমাকে ওয়াজ আছে পাওয়ার নাই, আর যারকে পাওয়ার আছে কোরআন নাই। জোরে কোন কথা ঠিক কিনা হয়? মৌলানা পুলিশ ধরার জন্য আসে আর নেতা পুলিশ সেফটি দেওয়ার জন্য আসে। জোরে কোন কথা ঠিক কিনা? এখনই যদি 10টা পুলিশ আসে সবাই বলবে হবি রে হুজুরক ধরার জন্য আইছে। আর আমি যদি এমপি হয়ে ওয়াজ করতাম তাহলে পুলিশ দেখলে আপনারা মনে করতেন হুজুর এমপি আবার বক্তা, এদের পুলিশ চারিদিকে হুজুরকে সেফটি দিচ্ছে। ধরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, উমর ফারুক বলে রাখাল সত্যি যদি উমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। সামনে কাতারে যদি নামাজ পড়ো তাহলে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত উমর। রাখাল ছোট বাচ্চার মতন কানতেছে। এতক্ষণ কিন্তু রাখাল কান্দেনি, খালি হাসিছে। এবার রাখাল কানতেছে। ওমর কয় কান্দিস কেন? কান্দার কারণ হলো আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরে ঢোকার সাহস পাই না। ভিতরে নবীর দামি দামি সাহাবি, সেই সাহাবির মধ্যে আমার ঢোকার চান্স আছে? ওমর ফারুক বলে, রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি, এই উল্টা বুদ্ধি তোমাকে দিল কে? আপনারা মনে করতেছেন আমি টেজত বসে চেয়ারত বসে ওয়াজ করতেছি, আমি দামি, আর আপনারা পীরপালের উপর বসে আছেন, আপনারা কম দামি। এই উল্টা বুদ্ধি আপনাকে দিল কে? আসল বুদ্ধি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়।
যার তাকওয়া বেশি তার দাম বেশি। জোরে কান সুবহানাল্লাহ। যার ক্ষমতা বেশি, যার টাকা বেশি, তার দাম বেশি। যার তাকওয়া বেশি, এ কথা কার? আরো জোরে বলেন। রাখাল, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, পথিক, তাহলে এশার নামাজ পড়ে আজকে আমি বাড়িতে যাচ্ছি না। ওমর ফারুক বলে, এশার নামাজ পড়ে বাড়িতে যাবো না কেন? বলে, এশার নামাজ পড়ে বাড়িতে গেলে ফজর সামনে পড়া যাবে, তাই এদিন এশা পড়েই ফজর সামনে ধরার চেষ্টায় থাকবো। ওমর ফারুক বললেন, এশা থেকে ফজর একটা লম্বা সময়, যদি তোমার ঘুম আসে। রাখাল বলতেছে, মসজিদের মধ্যে ঘুমায় যাব। ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল আছে, এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। তুই যে কলি আমি মসজিদের মধ্যে ঘুমায় যাবো, মসজিদের মধ্যে ঘুম পাড়ার একটা দলিল থাকা লাগবে না? কথা কন না কেন ভাই, দলিল থাকা লাগবে না? সবাই জোহরের নামাজ পড়ে চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, মাথার উপর ফ্যান ঘুরতে ছাড় দেওয়া গল্প মারে তিনজন, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা বলে, আল্লাহ সবাই চলে গেল, এই তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, এদের মাথার উপর যতক্ষণ ফ্যান ঘুরেছে এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কেন মসজিদ আর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা ঠিক কিনা? ফাইজা কুদিয়াতে সালা ফান্তাশিরু ফিল আরদ। নামাজ হয়ে গেলে মসজিদ কি গল্প মারার জায়গা? অনেকে গরমের দিন ফ্যান দিয়ে টাইলসের উপর ঘুমে যায়, আর ঘুম যখন আসে ওই পিছনকার চেয়ার ঢিলা হয়ে যায়, মাঝে ঠাসুস করে মারতেছে। ফেরেশতারা লাখ ধরে বলতেছে, আল্লাহ মসজিদ থেকে মনে হয় বেড়ায় যাওয়া লাগবে। আল্লাহ হাসতেছেন। ছোটবেলায় কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে গেছিলাম, আমার দাদা কুনার ঘুতে দিয়ে আমাকে বের করে দেয়, তোর মুখের তাই পেঁয়াজ পেঁয়াজ গন্ধ আসে, তুই জানিস না ফেরেশতারা দুর্গন্ধ সহ্য করতে পারে না। আর এখন দেখতেছি মসজিদের মধ্যেই মুড়ি মাখতেছে, মসজিদের মধ্যেই পেঁয়াজ দিয়ে মুড়ি মাখতেছে, মানে মসজিদের বাপের রান্নাঘর বানাচ্ছে। কি মন খারাপ করতে হক কথা জোরে বলা লাগবে, ঠিক? এতদিন রাখাল নামাজ পড়েছে, বারান্দায় আজকে নামাজ পড়বে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে ঢুকতে গেলে ইচ্ছা মতো ঢুকলে হবে না, আল্লাহ নবীর তরিকা মোতাবেক ঢুকতে গেলে ডান পায়ে ঢোকা লাগবে। জোরে কোন কোন পা? আপনি ডান পায়ে ঢুকতেছেন আর দল করেন কোনটা? বাম দল করে ডান পায়ে ঢুকতেছে। আল্লাহ কয় সিটার রে, সিটার, ওরে সিটার, বাটপার, দল করিস বামপন্থী আর ঢুকিস ডান পায়ে।
দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা আফতাহলি পড়েন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা কেউ যদি পড়ে সে কোনোদিন মসজিদের দরজায় মুখত মাস্ক রাখবে না। করোনা আসার সময় দেখলাম অনেকে মুখে মাস্ক দিয়া দোয়া পড়তেছে। আল্লাহ বলে লিমা তাকুলু মা লা তাফালুন, তোর মুখের আয়াতের সাথে কর্মের মিল নাই, তুই হলি মুনাফিক। কারণ মসজিদে যে দরজা ঢুকতেছিস এ দরজা হলো রহমতের দরজা, আর তুই মুখত মাস্ক লাগাচ্ছিস ওইটা হলো গজব। আপনারা কোন তো করোনা রহমত না গজব? তাহলে মুখত মাস্ক দিছে, এখন তো আর দেয় না, তখন কি দিছে? করোনার গজবের কারণেই কিন্তু মাস্ক। আর দোয়া পড়তেছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দরজা হলো রহমতের দরজা। রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, ডান পা দিয়ে দোয়া করে মসজিদের মধ্যে সামনে কাতারে যাবার চায়। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, কে রে, এতদিন বারান্দার থাকে মনে করলাম ভিতরে দামি দামি বারে, আজকে ভিতরে ঢুকে দেখতেছি হামু যারাও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। ভিতরে দেখবেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এক কাতার। কথা কন না কেন? যদি জামাত ইসলাম পিছনে থাকে, একটু সামনে পিছনে আছে, আওয়ামী লীগ বলে, কে রে ভাই তুই কাতার চিনিস না? আওয়ামী লীগ বলতে ভাই তুই হইলে স্বাধীনতার স্থপতি আর আমি হচ্ছি রাজাকার ভাই। আওয়ামী লীগ কয়, কে রে পাগলা, বাইরে তুই জামাত, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, কিন্তু মসজিদের মধ্যে কোনো দল চলবি না রে, সব দল ভাঙ্গা আমাকে এক কাতার হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেই জায়গা সব দল ভাঙ্গা মানুষকে এক কাতারে নিয়ে যায়, সেই জায়গার উন্নয়ন কল্পে আজকের মাহফিল। তার মানে শুধু মসজিদের উন্নয়ন করলে হবে না, সব দল ভাঙ্গা মুসলমানকে এক দল হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? বেড়া বহু দল। রাখাল কয়, কে রে, বেড়া থেকে মনে করছিলাম দামি দামি রে, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যারাও তাই। রাখাল যাইতে যাইতে সামনে কাতারে মেহরাব বরাবর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফজরের দুই রাকাত সুন্নত আছে না নাই? আপনারা বলেন তো ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? দাম জানেন? আসমান এবং জমিন বিক্রি করলে যে দাম হবে তার চাইতে বেশি দাম হলো ফজরের দুই রাকাত সুন্নতে। সুবহানাল্লাহ, জোরে কোন বারে। পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নত পড়া লাগে, তার মধ্যে জোহরের নামাজে সবচাইতে বেশি, আগে 4 পরে 2, মাগরিবের পরে হলো 2, এশার পরে হলো 2, আর ফজরের আগে 2। সবচাইতে সুন্নতের মধ্যে আবার ফজরের সুন্নতের দাম বেশি। সুবহানাল্লাহ, জোরে কোন।
ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল বসে আছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুইকা দেখে জায়গা দখল। যে সাহাবী ঢুকা দেখতেছে জায়গা দখল, তার নাম হলো ওসমান গনি। জোরে কোন, তার নাম কি? ওসমান গনি। কয় কে আমার জায়গাত কে বসে আছে? আপনারা বলেন তো, মসজিদে এক ইমামের জায়গা ছাড়া কারো জায়গা নির্দিষ্ট আছে? কিন্তু আল্লাহ রাসূলের একটা হাদিস, আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি দাঁড়াবেন পিছনে, তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে। এই কথা বলে নবী আর কথা বলেন না। সাহাবারা বললেন, এ রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমামতি হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এ আয়াত পড়ায় নবী বুঝাই দিলেন, আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে হযরত উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে কে দাঁড়াবে? এতক্ষণ আপনারা ওয়াজ শুনে কি বুঝলেন? জোরে নাম কন। কিন্তু দেখে জায়গা দখল, কে রে আমার জায়গা, কে রে তুই রে? ওসমান গনি সেই মানুষ, আল হায়াউন ওসমান। আল্লাহ রাসূল বলেছেন সবচাইতে শরম বেশি, সবচাইতে নরম বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। রাখালের পাশে দেখে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গায় ওসমান গনি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাছে। কয়বার? কোনোদিন দেখেনি, বুঝলেন, আজকে প্রথম দেখতেছে, এই জন্যে একবার তাকাতি রাখাল, একবার তাকাতি রাখাল চমকে উঠছে রাগে। দুইবার যেই তাকাইছে, তিনবার সে ওসমান গনি তাকাইছে, রাখাল চিল্লা বলে, এই মিয়া বারবার কি দেখিস মিয়া? ওসমান গনি লাফ দিয়ে উঠছে। ওটাকে কে রে, খালি পর পর তিনবার তাকাচ্ছি তাতে এত গরম। মূর্খ মানুষের দিকে আপনি খালি তাকা দেখেন, গরম হয় কি হয় না। আবার ওই গাড়ির সাথে ভ্যান বেঁধে দিবে, অটো ভ্যান বেঁধে দিবে। অটো ভ্যানের এখন যারা ড্রাইভার, এরা তো ড্রাইভার নয়, এরা পাইলট। ভাই আসলে ব্রেক কমজোরি এত জোরে চলায় ভাই, আগে তো পেডেল মারা লাগতো, এখন খালি টানি আর যায়, বুঝলেন, মশানি আলাদা। তো গাড়ির সাথে বেঁধে দিবি, আবার ড্রাইভার একটু তাকাছে, যেই তাকাছে এই ভ্যান থামে, এই কী রে আমার দিকে তাকালো কে রে? মূর্খ লোকের দিকে তাকালেই কিন্তু রাগ করে। তিনবার ওসমান গনির দিকে তাকায়, ওসমান গনি রাখালের দিকে তাকাইছে। রাখাল রাগ করে যেই মাত্র বলেছে, এই মিয়া বারবার তাকাস কেন? ওসমান গনি বলে, ভাইজান আপনাকে কোনোদিন সামনে দেখি নাই, এই জন্যই বারবার তাকায় দেখতেছি, আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, আমার পরিচয় হলো আমি একজন রাখাল।
যেই কইছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ। মুসকি মুসকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম হওয়া চলবে না, রাখালদের ভাষা গরম হওয়া লাগবে। ধরে কারণ কি হওয়া লাগবে? এখন হয়তো বলবেন হুজুর এটা কোন রাখাল? আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। আপনি হয়তো বলবেন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, আছে না নাই? আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে একটা গাভী আছে, তার বয়স হলো 45 বছর। গাভীর বয়স কত? গাভী খালি ভারতের স্টার জলসা দেখে। যে ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারতের স্টার জলসা জি বাংলা আপনার গাভী আপনার বউ দেখতেছে, আপনার রাখালি করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কয়েকদিন বউ কছে এই যে স্টার জলসা জি বাংলা দেখতেছিস, এটা দেখার কারণে হিন্দুদের পূজার বাদে লো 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 করে হরি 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 মুসলমানের ঘরের মধ্যে বাঁচতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার 22 বছর একটা আইডিয়া আছে, 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে আর ফজরে আজান দিলে ঘুমায়া যায়, এরকম আইডিয়া আপনার ছেলে আছে না নাই? কথা কন না কেন? 3টা পর্যন্ত ব্রাজিলের খেলা দেখে, রাত 3টা পর্যন্ত ব্রাজিলের খেলা দেখে, আর সালাতু খায়রুম মিনান নাওম শোনার সাথে সাথে আর নাই, ওই 3.5 হাত মানুষ 2.5 হাত হয়ে ঘুম পাড়তেছে। আপনার একটা 17 বছরের বকনা আছে, বকনা মানে আপনার মেয়ে। বকনা মানে কি? বকনা মানে কি? আপনার বকনা, আপনার মেয়েকে আপনি ফাতেমা বানাবেন না পরিমণি বানাবেন, এই সিদ্ধান্ত মুসলমান হিসাবে কি আপনার নেওয়ার দরকার আছে না নাই? আপনার মেয়েকে কি বানাবেন? পরিমণি। এবারে এই মেয়ের বাপ, আমার তো 3 মেয়ে আছে, আপনাকে কারো মেয়ে আছে? আছে ভাই, মেয়ে আছে? একটা মেয়ে নেই, মরছেন বারে। আচ্ছা, মৌলানা মানুষের মেয়ে হয় না? আপনি নাই? এই দুইজন আমার দুই ধার বলছে কারা? মাথায় নষ্ট মারে, এ দুইজনই নাই। কে ভাই, আপনার খবর কি? আপনারও মেয়ে নাই?
সম্ভাবনা আছে, সম্ভাবনা আপাতত নাই।
না রে, আপাতত নাই তো, আরে একটা চান্স আছে। কে বা আপনি?
মেয়ে? হ্যাঁ, মাশাআল্লাহ, একটা পাশি পারে। সোহান আল্লাহ। আল্লাহ রাসুল বলে মেয়ের বাপ মানে কি? হ্যাঁ হ্যাঁ রে, কত সুন্দর কথা। এই কথা কয় মেয়ের দাম কত বাড়াছে ইসলামে দেখছেন। বেটার বাপ জান্নাতি কথা কয়নি রে। আর আমাদের মেয়েগুলা সব ওই বাহির দেশের মেয়ে করে অনুসরণ করবার চায়, কটকটি হবার চায়, কিরণমালা হবার চায়।